ভারতের যারা বা অধিকাংশ যারা সেকুলার থাকতে চান, যারা তাদের দেশেও মাইনরিটিদের উপর অত্যাচার হচ্ছে বলে মোদীর সমালোচনা করছেন, আমরা তাদেরকে বন্ধু মনে করি। আমাদের এখানে নিয়ে নানা রকম গুজব যারা ছড়াচ্ছেন তারা বেশিরভাগ বিজেপি দলের লোক। তারা একটা উদ্দেশ্য নিয়ে এই গুজবগুলি ছড়াচ্ছেন। এমন একটা পরিস্থিতি তারা সৃষ্টি করতে চাচ্ছেন বা বয়ান দিতে চাচ্ছেন যেন বাংলাদেশের হিন্দু মাইনরিটিদের রক্ষাকর্তা তারা। এটা তারা করছেন পশ্চিমবঙ্গে বিশেষ করে তাদের ভোট বাড়ানোর জন্য। খুব দুঃখজনক হলেও তাদের এই ফাঁদে মমতাও একসময় পা দিয়ে দিয়েছেন, কারণ ওই হিন্দু ভোটগুলি তারও দরকার। সেই জন্য সম্ভবত তিনি তাদের বিজেপির প্রচারণার সাথে পাল্লা দিয়ে বাংলাদেশে একটা ইউএনের সেনাবাহিনী পাঠানোর প্রস্তাব করেছেন। মমতা দিদিকে বলতে চাই, আপনারা যখন কাশ্মীরে মাইনরিটিদের উপরে অর্থাৎ মুসলমানদের উপর নিপীড়ন করছেন, গুজরাটে যখন মাইনরিটির উপর নিপীড়ন করছেন, আপনারা দিল্লিতে মাইনরিটির উপর নিপীড়ন করছেন, আপনারা মণিপুরে মাইনরিটির মাইনরিটিদের উপরে নিপীড়ন করছেন, তখন আপনাদের কি অধিকার আছে বাংলাদেশের হিন্দু মাইনরিটিদের ব্যাপারে কথা বলার? আর যদি বলতেই চান এবং এখানে জাতিসংঘ বাহিনী পাঠাতে চান, তাহলে আগে মমতা দিদি আপনি আগে চান ইউএনের জাতিসংঘের সেনাবাহিনী আসুক কাশ্মীরে, জাতিসংঘের সেনাবাহিনী আসুক গুজরাটে, জাতিসংঘের সেনাবাহিনী আসুক দিল্লিতে, জাতিসংঘের সেনাবাহিনী আসুক মনিরামপুরে। এরপরেও ভারতের এই আচরণের পরেও।